নমস্কার, ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। জয় গুরু গুরুদেব, জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ভোরবেলায়, প্রতিদিন ভোরবেলায় ওঠার সময় বিছানায় থেকে মন্ত্র পড়তে হয়, তারপরে বিছানার থেকে উঠতে হয়। প্রভাতে যে সরেন প্রভাতে যে সরেন নিত্যং দুর্গা দুর্গা খরদ্বয়ম আপদ নশ্যন্তি তম সূর্যোদয় যথা। ব্রহ্ম মুরারি স্ফুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধস্য গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুর্বন্ত সর্বে মম সুপ্রভাতম। পুণ্যশ্লোক নলরাজা, পুণ্যশ্লোক যুধিষ্ঠির, পুণ্যশ্লোকাচ বৈদেহী, পুণ্যশ্লোক জনার্দন। অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরীস্তথা পঞ্চকন্যা স্বরে নিত্যং মহাপাতক নাশনম। এই বলে গাত্রোত্থান করে উঠতে হবে। ওঠার পরে যে সময় ভূমিতে পা দেওয়ার আগে ভূমিকে নমস্কার করতে হয়। ভূমিকে নমস্কার করে নিচে পা নামাতে হয়। পা নামাইয়ে তারপরে যে ঠাকুর যে আরাধনা করে তাকে নমস্কার করতে হয়। তাদের নমস্কার করে তারই পরে বাইরে আসতে হয়। বাইরে এসে যথারীতি যার যার কাজ, ঘর ঝাড় দেওয়া, বাথরুম যা, কত কিছু কাজ থাকে, সেই সমস্ত করে ফুল চয়ন করে তারপরে স্নান করতে হবে। স্নান করে কাপড় জামা পাল্টাইয়ে ঠাকুর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের জায়গা পরিষ্কার করে তারপরে ওই তিলক করতে হবে। তিলক করে তারপরে ঠাকুরকে মোছায় টোছায় ঠাকুরকেও তিলক করতে হবে। লক্ষ্মী ঠাকুরই সিঁদুর দিতে হবে, আর অন্য ঠাকুরকে তিলক পরাতে হবে। গণেশ, তারপরে শ্রীকৃষ্ণ, তেনাদের তিলক পরাতে হবে। পরাইয়ে তারপরে চন্দন ঘষতে হবে। চন্দন ঘষে ফুলে দিতে হবে, তিনটে তুলসী পাতায় দিতে হবে। দিয়ে তার ই শেষে আচমন করতে হবে। আচমন করে, আজ বৃহস্পতিবার যেহেতু, আচমন করে তারপরে ঘট পাততে হবে। নিচে একটা ছোটো মাটির বেদি আছে, সেই বেদি সবার থাকা উচিত। সেই বেদিতে দুটে চারটে পাঁচটা ধান, তিনটে তুলসী, ঘট পাইতে, তারপরে আমের পল্লব তো নেই এখন, কোথায় পাবে, পিতলের পল্লব দিতে হবে, তাতে সিঁদুর দিতে হবে, আবার ঘটে স্বস্তিক আঁকতে হবে, আঁকিয়ে ঘট পাইতে তারপরে পুজো করতে হবে। গণেশ আদি পঞ্চদেবতার পুজো করে এই তুলসীকে ঘট পাইতে তাতে বেলপাতা, ফুল, দূর্বা সব দিয়ে ঘট পাততে হবে, উলুধ্বনি করতে হবে, শঙ্খধ্বনি করতে হবে, তারপরে পাঁচালি পড়তে হবে। এপাশে পাঁচালি পড়ার আগে এই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তারপরে ই কৃষ্ণকে তিনটে তুলসী পাতা দিতে হবে। রাধিকারে কৃষ্ণ, রাধারানী কৃষ্ণকে ফুল দিতে হবে, ফুল দিয়ে পুজো করতে হবে। পুজো করে তারপরে পাঁচালি পড়তে হবে। পাঁচালি পড়া শেষ হয়ে গেল, আরতি করতে হবে। আরতি করে এই সবাইকে নমস্কার করতে হবে। ভোগটা নিবেদন করে দিয়ে সবাইকে নমস্কার করে তারপরে ঘরের থেকে বেরোতে হবে। বেরোয়ে সেই প্রসাদ হয়ে গেল, ঘরে দরজা দেওয়ার পরে ফিরে দরজা খুলে ওই প্রসাদটা নিয়ে পিতৃদেবতাদের যদি দেওয়ার ইচ্ছে হয় দেবে, না ইচ্ছে হলে দেবে না, লোকে লোকের দেবে, প্রসাদ ভাগ করে সবাইকে দেবে। এই হলো নিয়ম, এই যে এই করা উচিত। জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই পর্যন্ত আজ থাক।